দক্ষিণবঙ্গে বৃষ্টির দেখা নেই, তবে প্রবল বর্ষণে ভাসছে উত্তরবঙ্গ। থামছেই না বৃষ্টি, যার জেরে এখনো বিপর্যস্ত সিকিম, দার্জিলিং, কালিম্পং। সিকিম, দার্জিলিং, কালিম্পংয়ে অবিরাম বৃষ্টি, ফের জল বাড়ছে তিস্তার। জলের তোড়ে সিকিমের দিক থেকে কালিম্পংয়ের তারখোলায় ভেসে এসেছে মৃতদেহ। দার্জিলিং কালিম্পং রোডের উপর দিয়ে বইছে তিস্তা, যার ফলে ফের বন্ধ হয়ে গিয়েছে যান চলাচল। 10 নম্বর জাতীয় সড়কের জায়গায় জায়গায় ধস নেমেছে, যার ফলে বন্ধ হয়ে গিয়েছে রাস্তা। গাড়ির লম্বা লাইন আটকে পড়েছেন পর্যটকেরা। ঘুর পথে দার্জিলিং কালিম্পংয়ে চলছে যান চলাচল। আবহাওয়া দপ্তর দুর্যোগ চলবে বলে জানানোয় সিঁদুরে মেঘ দেখেছেন পাহাড়বাসী। এর আগে কালিম্পংয়ের বালুখোলা লিখুবীরে ধস নামায় 10 নম্বর জাতীয় সড়ক বন্ধ হয়েছিল। গ্যাংটক থেকে উত্তর সিকিমের মঙ্গন যাওয়ার রাস্তাতেও ধস নেমেছিল। এমনকি লাচুংয়ে প্রায় 2000 পর্যটক আটকে থাকার খবর পাওয়া গিয়েছিল। আলিপুর আবহাওয়া দপ্তরের খবর, এ সপ্তাহে বৃষ্টি দুর্যোগ বাড়বে উত্তরবঙ্গে। অসম, মেঘালয়, সিকিম এবং উত্তরবঙ্গে অতি প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিকিম, ভুটান, উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যে প্রবল বৃষ্টিতে দুর্যোগের আশঙ্কাও রয়েছে।